কবি কেন এই লেবুর শরবত বিক্রি করতেছে? দেখান দর্শক, কবি মানে আজকে লেবুর শরবত বিক্রি করতেছে। আমি খুব অবাক হয়ে গেছি, কেন, মানে কোন কারণে আপনাকে লেবুর শরবত বিক্রি করতে হচ্ছে? আপনি তো বাসে বই বিক্রি করতেন।
আমি বাসে বই বিক্রি করি, এখনো করবো ইনশাল্লাহ।
বাসে বই বিক্রি করতে কোটি কোটি মানুষ আপনার কবিতা দেখেছে, কবিতা শুনেছে, কেন আপনি এই লেবুর শরবত বিক্রি করতে আজকে রাত 10 কোটি মানুষের উপরে আসলে যেই কবিতাটি ওনার ভাইরাল হয়েছিল, কিন্তু সেই কবিতা মানুষ দেখার পরেও, এত ভালোবাসা পাওয়ার পরেও লেবুর শরবত বিক্রি করতে হচ্ছে। সেই কবিতাটি শুনুন এবং দেখুন যে আপনারও ভালো লাগে কিনা। আজকে যারা নতুন দেখতেছেন, প্লিজ কবিতাটি যদি একটু শোনান।
ধন্যবাদ। কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে হায় রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। এই তাবদাহতে মানুষ যারা গাড়ির ভিতরে থাকে তারাই থাকে অনেক কষ্টে, তাদেরই অনেক কষ্ট হয়। তার ভিতর আমি যে যদি তাদের বাড়তি আর একটা বিরক্ত করি, তাহলে গরমের ভিতর মানুষ এমনিই অধৈর্য হয়ে যাবে, আর আমি নিজেও চলতে পারছি না। কিন্তু একদিকে বই বিক্রি করা বন্ধ, কিন্তু আমার পেট তো আর বন্ধ থাকবে না। তাকে তো
তাহলে কোটি কোটি মানুষ যে আপনার কবিতা দেখলো, শুনলো, জানলো,
ওখানেই শেষ। অনেকে ফোন দেয়, আমাকে ভালোবাসা জানায়, আমাকে শুভেচ্ছা জানায়, আমার জন্য দোয়া করে, আপনি দেশের জন্য কাজ করেন, দেশের জন্য লেখেন, আপনি একজন সত্যবাদী লেখক, ভালো লেখক, এতটুকু বলে আমাকে সহযোগিতা করে। আর কিছু কিছু লোকে বইয়ের অর্ডার দেয়, নিয়ে যায়, কিন্তু তেমন কোনো প্রভাব পড়ে নাই। এই ভালোবাসা এতটুকু সীমাবদ্ধ।
মানে এই পরিমাণ ভাইরাল হয়েও আপনার জীবনে কোনো উন্নতি হয় নাই?
না, কোনো এদিকে অর্থনৈতিক কোনো ই হয়নি, কোনো পরিবর্তন আসে নাই। তা আমার কাছে অবাক লাগে ওই সময় দেখি দেশে কত মানুষ ভাইরাল হয় খারাপ জিনিস নিয়ে, গান বাজনা নিয়ে, আজে বাজে জিনিস নিয়ে তারা ভাইরাল হয়ে যায়, আর তাদের রাতারাতি তাদের ভাগ্যের অর্থনৈতিক পরিবর্তন হয়ে যায়। কিন্তু আমি এত ভালো কাজ করে, এত ভালো বই লিখেও পারতেছি না আমার ভাগ্যের কোনো পরিবর্তন। হয়তো বা উপর আল্লাহ আমার চাচ্ছে না আমার এই ভাগ্যের পরিবর্তন।
না, ইনশাল্লাহ অবশ্যই আপনার ভাগ্যের পরিবর্তন হবে, আমরা এটা আশা রাখি। আর কোনো সহৃদয়বান মানুষ যদি আসলে থাকেন, দয়া করে যারা আসলে এই ধরনের জ্ঞানী মানুষ, গুণী মানুষদের কদর করতে পারেন, তারা দয়া করে ওনার সাথে একটু যোগাযোগ করবেন। ওনার সাথে সরাসরি পারেন বা ফোনে পারেন, যে কোনো মাধ্যমে। উনি আসলে এখন ওনাকে যদি চর্চা করা হয়, ওনাকে যদি হেল্প করা হয়, ওনাকে জ্ঞান চর্চার যদি পূর্ণাঙ্গ সময় দেওয়া হয়, আমি মনে করি যে নতুন প্রজন্ম নতুন কিছু অবশ্যই পাবে। তবে কোটি কোটি মানুষ আসলে তার কবিতা শুনেছে, দেখেছে, তাকে ভালোবাসা জানিয়েছে, কিন্তু তাকে কিন্তু এই কর্ম করে খেতে হচ্ছে, লেবুর শরবত বিক্রি করতে রাস্তায় বের হইতে হয়েছে শুধুমাত্র পেটের তাগিদে, তাই না ব্যাপারটা?
অবশ্যই জীবন জীবিকার তাগিদে, রুটি রুজির জন্য আজ আমাকে এখানে আসতে হয়েছে।
তাতে আমি কষ্ট পাই না, দুঃখ পাই না। দুঃখটা লাগে শুধু এই জায়গা যে এত ভালোবাসা, আমার বই এত ভালো, তারপরে কেন আমাকে এখানে দাঁড়াতে হলো?
এই অবস্থায় এত কোটি মানুষ দেখার পরেও কেন রাস্তার পাশে এইভাবে ফুটপাতে তাকে লেবুর শরবত বিক্রি করতে হচ্ছে আজকে? যাই হোক, উনার যে জীবনকাল, উনার যে জীবনচক্র, সেই ব্যাপারটা থেকে আপনারা উনাকে যদি পারেন, যারা সামর্থ্যবান আছেন তারা একটু সহযোগিতা করার হাত বাড়িয়ে দিবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আপনার মোবাইল নাম্বারটা সংক্ষিপ্ত করে বলেন।
প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, যদি আমার কাছ থেকে কেউ বই নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে সরাসরি আমার নাম্বারে ফোন করবেন। আমার ফোন নাম্বার 01949549456। এই নাম্বারটা সবসময় খোলা পাবেন। এই আমি একটি নাম্বার ব্যবহার করি, এই নাম্বারে আমার সাথে এটা বিকাশ করা আছে। যদি আপনারা কেউ বই নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
লেনদেন এই নাম্বারেই করতে পারবেন।